খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বালুচিস্তানে পাক জঙ্গি সংগঠনের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। তেহরান নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ করেছে। তবে এবার পাকিস্তানের তরফ থেকে দাবি করা হলো এই হামলায় মৃত্যু হয়েছে দুই শিশুরও। পাক সরকারের দাবি, ইরানের অবৈধ মিসাইল হামলায় দুই শিশুর মৃত্যু হয়েছে এবং আরও তিনজন জখম হয়েছেন। এই আবহে বিনা প্ররোচনায় পাক আকাশসীমা লঙ্ঘনে ক্ষুব্ধ ইসলামাবাদ। পাক বিদেশ মন্ত্রক বুধবার জানায়, ইসলামাবাদে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতকে এই ইস্যুতে তলব করা হয়েছে। এদিকে পাক সরকারের বিবৃতিতে স্পষ্ট নয় যে ইরানের মিসাইল হামলাটি কোথায় হয়েছে। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছে বালুচিস্তানে হয়েছে ইরানের এই মিসাইল হামলা। উল্লেখ্য, পাকিস্তানের পশ্চিমে বালুচিস্তান প্রদেশ লাগোয়া প্রায় এক হাজার কিলোমিটার লম্বা সীমান্ত রয়েছে ইরানের। বিগত কয়েক দশক ধরেই বালুচিস্তানে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনগুলির বাড়বাড়ন্ত রয়েছে। বিগত কয়েক বছরে সেখানে পাক তালিবান এবং আল কায়দার মতো জঙ্গি সংগঠনেরও তৎপরতা বেড়েছে। এইসব জঙ্গি সংগঠনের নীতি এবং লক্ষ্য আলাদা হলেও থেকে থেকেই তারা সবাই পাক সেনার ওপরে হামলা চালায়। এর জেরেই এই গোটা এলাকায় শান্তি বিঘ্নিত হচ্ছে। এই আবহে ইরানের এই হামলা প্রসঙ্গে পাক বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, এভাবে পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়টি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য, এর মারাত্মক পরিণতি হতে পারে। পাক বিদেশ মন্ত্রক দাবি করে, মঙ্গলবারের হামলায় দুই শিশুর মৃত্যু ঘটেছে এবং তিনজন জখম হয়েছেন। দাবি করা হয় জখম হওয়া তিনজনই মহিলা। প্রসঙ্গত, বালুচিস্তানে জঙ্গি কার্যকলাপে মদদ দেওয়ার অভিযোগে প্রায়শই একে অপরের দিকে আঙুল তুলে থাকে ইরান ও পাকিস্তান। তবে এভাবে কোনো দেশের সেনা অপর দেশের ভূখণ্ডে সরাসরি কখনো হামলা চালায়নি। অপরদিকে ইরানের সরকার নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমের তরফে জানানো হয়েছে যে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদালের ঘাঁটিতে হামলা চালানো হয় মঙ্গলবার। তেহরান নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা এবং টিভি চ্যানেলের প্রতিবেদনে জানানো হয়, এই হামলায় মিসাইল এবং ড্রোন ব্যবহার করা হয়েছিল। জৈশের দুটি ঘাঁটি নিশানা করে এই অভিযান চালানো হয় বলে জানা গিয়েছে। এর একদিন আগেই ইরাক এবং সিরিয়াতেও ইরানের এলিট রেভলিউশনারি গার্ড অভিযান চালিয়েছিল। ইরানের তরফ থেকে জানানো হয়েছে যে দুই জঙ্গি ঘাঁটিতে হামলা চালানো হয়, সেগুলি গুড়িয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, সুন্নি মুসলিমদের এই উগ্রপন্থী গোষ্ঠী এর আগে একাধিকবার ইরানের নিরাপত্তা বাহিনীর ওপরে হামলা চালিয়েছিল। দু হাজার বারো সালে গঠিত এই গোষ্ঠী এর আগে ইরানের একাধিক অফিসারকেও সীমান্ত এলাকা থেকে অপহরণ করেছিল। এই আবহে জৈশের বিরুদ্ধে বহুদিন ধরে লড়াই চালিয়ে যাচ্ছে ইরান। তবে এভাবে ভারতের সার্জিক্যাল স্ট্রাইকের কায়দায় পাক ভূখণ্ডে কখনো অভিযান চালায়নি ইরান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।